বিসমিল্লাহির রহমানির রহিম। এসকে গার্মেন্টস এর পক্ষ থেকে দেশ এবং প্রবাসী ভাইকে সবাইকে সালাম এবং শুভেচ্ছা। এসকে গার্মেন্টসের অফার শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা পিস প্যান দিচ্ছি, মাত্র একশো পঞ্চাশ। ঈদুল ফিতরের অফার, ধামাকা অফার, মাত্র একশো পঞ্চাশ টাকা পিস প্যান, সাতাইশ থেকে চল্লিশ কোমর, মাত্র একশো পঞ্চাশ,
নাও না না
মাত্র একশো পঞ্চাশ।
না না, জেনে জেনে পছন্দ হয় সব নাও।
এই যে শার্ট দেখেন কত সুন্দর শার্ট, মাত্র মাত্র একশো তিরিশ টাকা থেকে শুরু। টি শার্ট মাত্র আশি টাকা থেকে শুরু, পোলো শার্ট একশো বিশ টাকা থেকে শুরু, থ্রি পিস তিনশো টাকা থেকে শুরু। এই যে আমার তিন ভাই আসছে সিরাজগঞ্জ থেকে, ইনশাল্লাহ তাদের সাথে একটু কথা বলি।
না আলহামদুলিল্লাহ ভালো।
আমার কাছ থেকে আরও কয়েকবার মাল নেছে। তার আগে আমার ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা সদরঘাট এসে নৌকা পাড়ি দিয়ে এই পার আসবেন কেরানীগঞ্জ আলম মার্কেট অথবা তৈলঘাট। রিস্কায় বললেই হবে চুনকুটিয়া মুসলিমনগর মসজিদ, চুনকুটিয়া মুসলিমনগর মসজিদ। এই যে এসকে গার্মেন্টসের বিশাল বড় ব্যানার এবং ফেস্টুন দেখা দেওয়া আছে মোবাইল নাম্বার সহ, এবং হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া ইমোর নাম্বার থাকবে, আপনারা দেখে দেখে মাল ক্রয় করতে পারবেন। এবং সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। এক হাজার টাকা বিকাশ করে আপনি দশ হাজার টাকার পর্যন্ত মাল ক্রয় করতে পারবেন। তো বড় ভাইয়ের সাথে একটু কথা বলি। এই যে শুভ সকাল, আজকে প্রায় আইসে পড়ছে কত, সাড়ে নয়টা পৌনে দশটার সময় আইসে পড়ছে সিরাজগঞ্জ থেকে, সরাসরি শপে আসছে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন?
ভাই আসছেন তো মনে হয় সিরাজগঞ্জ।
জি, আমরা সিরাজগঞ্জ থেকে আসছি।
এই যে আমার এখান থেকে যে এসকে গার্মেন্টসের থেকে যে এই যে প্যান্টগুলো নিয়েছিলেন, এই যে কত পিস নিয়েছিলেন প্যান্ট আগে বড় ভাই?
একশো পিস।
এই যে মালগুলো কেমন হয়েছিল, আপনি বিক্রি করে কেমন মজা পাইছেন, সারা পাইছেন?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, বিক্রি করে জুত পাইছি বিদায় আবার আসছি আপনার কাছে।
এই যে আবার আজকে মোটামুটি এই যে টি শার্ট নিতে আসেন, এই যে মোটামুটি প্যান্ট শার্ট নেবেন আর কি, এই তো।
হ্যাঁ হ্যাঁ নেব,
তো হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতেই পারছেন যে সিরাজগঞ্জ থেকে সরাসরি আমার শপে আসছে। এইভাবে আপনারা এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন ক্রয় করে। অনেক সময় মালের রেট একটু কম থাকে, তো যারা কম দেয় অনেক সময় অফার দেয়, অফার অফার, গাড়ি ভাড়া ফ্রি, একশোর মধ্যে দশটা ফ্রি।
কোনো সমস্যা নাই।
আমি বলি যত অফার তত মালের কোয়ালিটি গুণগত মান খারাপ, মালের রেট যত কম মালের গুণগত মান তত খারাপ, মালের কোয়ালিটি যত ভালো রেট যত বেশি অত মাল ভালো। তো যারা বেকারত্ব আছেন, অল্প পুঁজিতে রমরমা ব্যবসা, যারা ব্যবসা করে স্বাবলম্বী হতে পারেন নাই, আমার সাথে যোগাযোগ করেন। কিভাবে ব্যবসা করবেন, কিভাবে গাইডলাইন করবেন, স্বল্প পুঁজিতে কম রেটে মাল, যে ভালো কোয়ালিটি। দেখছেন এই যে কি সুন্দর, এই যে দেন এই যে টি শার্টগুলো দিচ্ছি, হ্যাঁ এদিকে দেখেন এই যে এই যে polo shirt, mobile pant, formal, এই যে শার্ট, হুম, এই যে জিন্সের প্যান্ট, এই যে এই যে এই যে এইগুলো আমেরিকান ইগল আছে, এই যে দেন পাঁচশো টাকা পিস।
কত আর আগে বাইশ সেটা মানে।
এটা দেখেন সিরাজ ভাই, এই যে বান্ডিল করা, হ্যাঁ। এই যে থ্রি পিস দেখেন কত সুন্দর সুন্দর থ্রি পিস, পাকিজা, তারপরে জমজম, তারপরে এই যে আরিকাস,
বাকিটা জমজম কত করে ওগুলা ভাই?
হ্যাঁ পাকিজা, এই যে ভাই এগুলো হলো পাঁচশো সাড়ে পাঁচশো টাকা পিস।
সুন্দর সুন্দর, অনেক সুন্দর।
দেখছেন এই যে ভাই এই যে এই যে পোলো শার্ট কত সুন্দর, এই যে এই যে টি শার্টগুলা, এইভাবে দেখে দেখে নিতে পারবেন। সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস। যারা ব্যবসা করেন বাংলাদেশের যে কোনো শোরুমে, ভিআইপি শোরুমে, ফুডে, মেলায়, যে যেখানে বিক্রি করতে চান সেখানেই বিক্রি করতে পারবেন। অল্প পুঁজিতে রমরমা ব্যবসা, অল্প পুঁজিতে মাত্র দশ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করেন, মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করা সম্ভব। সারা দিনে যদি আপনি দশটা প্যান্ট বিক্রি করতে পারেন, দেড়শো টাকা কিরায় করবেন আপনি, তিনশো আড়াইশো টাকা, তিনশো সাড়ে তিনশো চারশো টাকা একটা প্যান্ট বিক্রি করতে পারবেন সর্বনিম্ন।
হ্যাঁ, হয়েছে।
তো দশটা মাল বিক্রি করলে আপনার কত, দেড়শো টাকা করে আইলো পনেরোশো টাকা, মাসে পঁয়তাল্লিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব। তাহলে এই যে বাইরে দেখছেন, এই যে চেক দিয়ে এইভাবে মাল নিতে পারতে আছে, এই যে শতে শতে টাকার মাল আছে, হাজার হাজার টাকার মাল, যার যত মাল দরকার। বাইরেও আমি পাঁচটা রাষ্ট্রে মাল পাঠাই। তো যারা ভিডিও দেখছেন লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। এবং যারা বেকারত্ব আছেন, অল্প পুঁজিতে কি করবেন, কিভাবে চিন্তা ভাবনা করতে আছেন, কিভাবে ব্যবসা করবেন, কোনো দিক দিশারা পাচ্ছেন না, কোনো চিন্তা ভাবনায় কাজ হচ্ছে না, আমার সাথে যারা ভিডিও দেখছেন আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনাদের সুন্দর গাইডলাইন দেবো যাতে ব্যবসা করে স্বাবলম্বী হন, বেকারত্ব নিয়ে থেকে চাকরির পিছিয়ে না ঘুরে নিজে উদ্যোক্তা হন এবং স্বাবলম্বী হতে পারবেন টুডে অ্যান্ড টুমরো।
ছোট ছোট প্যান্ট।
তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার ঠিকানা আবার বলে দিচ্ছি, ঢাকা সদরঘাট এসে নৌকা পাড়ি দিয়ে কেরানীগঞ্জ আসবে, আলম মার্কেট অথবা তৈলঘাট, রিস্কায় বললেই হবে চুনকুটিয়া মুসলিম নগর মসজিদ। এসকে গার্মেন্টসের বিশাল বড় ব্যানার দেওয়া আছে। আল্লাহ হাফেজ।